পাশের জেলা না বগুড়া, তো বগুড়ায় মাহফিল হচ্ছে আওয়ামী লীগের সময়
আওয়ামী লীগের সময়
নিয়ে গেছে বিএনপি ছাত্র দল আর শিবির, জামাতের শিবিরওয়ালারা আমার দাওয়াত করে নিয়ে গেছে।
আমার দাওয়াত করে নিয়ে গেছে।
তো আমার সাধারণত ওয়াজ 10টা থেকে 12টা পর্যন্ত চলে,
12টা পর্যন্ত চলে,
11:45 পর্যন্ত ওয়াজ হয়ে গেছে।
পর্যন্ত ওয়াজ হয়ে গেছে।
শিবিরের পোলাভান্ডা চিঠি লিখতেছে, হুজুর যে ওয়াজ আজকে আপনি করেছেন তা আপনার মঞ্চ থেকে নামাই নেওয়ার পক্ষে সম্ভব না,
কি লিখতেছে, হুজুর ওয়াজ আজকে আপনি করেছেন আমার পক্ষে সম্ভব না,
আজকে আপনার গুলি করে মারবেই।
গুলি করে মারবেই।
আর পিছনে লিখেছে বিশেষ দ্রষ্টব্য, আপনার মঞ্চে সব পুলিশ দিয়ে ভরা।
পুলিশ দিয়ে ভরা।
আমি ডাইনি তাকাই দেখি চেয়ারে বসে আছে ওসি সাহেব, বামনে তাকাই দেখি দারোগা সাহেব, পিছনে চেয়ারগুলো সব পুলিশি হেলমেট বাহিনী বসে আছে।
বসে আছে ওসি সাহেব, দেখি দারোগা সাহেব, হেলমেট বাহিনী বসে আছে।
আর সামনে তাকাই দেখি ডাইনি লাঠিল বাহিনী, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, পেশাব লীগ, পাইখানা লীগ। বামে তাকাই দেখি কৃষক লীগ, মহিলা লীগ, সব লীগ এক জায়গায় হয়ে গেছে।
এক জায়গায় হয়ে গেছে।
আমি চিন্তা করলাম, আল্লাহ আজকে এরা আমাকে মারবেই।
চিন্তা করলাম, আল্লাহ মারবেই,
থামুন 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 থামুন, এরা আমাকে কি করবে?
আমাকে কি করবে?
মারবে। ভাই বুঝেছি, আপনি যত সংক্ষেপে শুনতে চান তত তাড়াতাড়ি বাড়ি যেতে পারবেন। আমি বোঝানোর জন্য কথাটা বলছি যে কত কষ্ট করে এ পর্যন্ত আসতে হয়েছে।
আসতে হয়েছে।
এমনি এমনি এ জায়গায় আসেনি। ধামুরহাটে এক সময় পুলিশ মার খেয়েছে, আমরাও মার খেয়েছি, ধামুরহাটের বাইরে এখন এখানে বসা। এমনি এমনি এ জায়গায় আসেনি। আজকে এখানে লম্বা লম্বা কথা এমনি এমনি বলতেছি না, ময়দানে রক্ত দিয়ে জেল থেকে রিমান্ডে দিয়ে এই পর্যন্ত এসেছে। তো আমি মনে করলাম যে 15 মিনিট সময় আছে, এই 15 মিনিট এমন ওয়াজ করবো যাতে করে আমার জীবনের ওয়াজ আজকে শেষ হয়ে যায়।
15 মিনিট সময় আছে, ওয়াজ আজকে শেষ হয়ে
কারণ এরা ধরি আজকে আমার কি করবে?
আজকে আমার কি করবে?
গুলি করে মারবে।
গুলি করে মারবে।
10 মিনিট যত জালালি কথা ছিল সব বলা শেষ। 5 মিনিট আগে আর একটা চিঠি আসতেছে, হুজুর চিন্তার কোনো কারণ নেই, বগুড়া জেলার যত বিএনপি ছাত্র দলের লোক ছিল আর শিবির পোলাপান ছিল সব এক জায়গায় করেছে, আপনারে আজকে বের করে নেবই।
চিঠি আসতেছে, হুজুর কোনো কারণ নেই, সব এক জায়গায় করেছে, আজকে বের করে নেবই,
যদি পুলিশের সঙ্গে মারামারি করে জিহাদ করতে হয় তবু আপনারা ময়দানে ছেড়ে দেব না।
ময়দানে ছেড়ে দেবো না।
তাহলে সাহস একটু আমার বাড়ল না ভাই?
পারলো না ভাই, সাহস একটু।
বাড়িয়েছে না সাহস একটু? এবার মোনাজাতের আর 3 মিনিট বাকি।
3 মিনিট বাকি।
এবার আমি ওসি সাহেবের হাত ধরে বলতেছি, ভাই ভালো আছেন?
সাহেবের হাত ধরে বলতে, ভালো আছে?
ওসি সাহেব বলতে ভালো।
বলছে ভালো।
ভাই
ভাই
আপনি আরা আছেন, তাই দেখেন হাজার হাজার লোক কোরআনের কথা শুনতেছে।
আপনি দেখেন হাজার হাজার কোরআনের কথা শুনতেছে।
আল্লাহ আপনাদের পরিবারের পরে রহমত নাজিল করুক, আল্লাহ আপনার পরে করুণা করুক।
আল্লাহ আপনার পরিবারের পরে রহমত নাজিল করুন, আল্লাহ আপনার পরে করুণা করুন।
ভাই আপনার মা বাপ কাছে হুজুর মা নেই বাবা আছে।
ভাই আপনার মা বাপ বলছে, হুজুর মা নেই বাবা আছে,
আল্লাহ ওসি সাহেবের মা নাই, আজকের এই হাজার হাজার লোক নিয়ে দোয়া করতেছি, আল্লাহ ওসি সাহেবের মাকে তুমি জান্নাত নসিব করে দাও। ওসি সাহেব একটু খুশি হবে না হবে না?
হবে না।
ওসি বলতে আমিন।
ওসি বলছে আমিন।
বলে কই দারোগার হাত ধরেছি,
দারোগার হাত ধরেছি,
ভাই ভালো আছেন?
ভাই ভালো আছেন?
ভালো। আপনার মা বাপ? ভাই হুজুর মাও নাই বাপও নাই।
মাও নাই বাপও নাই,
আল্লাহ যার মাও নাই বাপও নাই সেই হলো ইয়াতিম। আয় আল্লাহ, আমার বাম পাশে ইয়াতিম লোক বসে আছে, আল্লাহ আল্লাহ এর মা বাপরে জান্নাতের ফেরদাউসের উচ্চ মাকাম দান করে দাও। পুলিশও কয় আমিন, জনগণ কয় আমিন, আমিও কই আমিন।
আমিও কই আমি।
পুলিশ ওসি সাহেব পিস্তলটা খুলে টেবিলের পরে রেখে দিয়েছে, যাতে করে হুজুর ভয়ে পেয়ে যায়।
ওসি সাহেব করে রেখে দিয়েছে, ভয়ে পেয়ে যায়।
মোনাজাতের আর 1 মিনিট বাকি, এখনই মোনাজাত করব।
1 মিনিট বাকি, মোনাজাত করব।
পিছন দিক তাকাই দেখি দ্বিতীয় বক্তা আমার পা পিছনে বসা, আর এই সিটি দিয়ে লেখা আছে হুজুর দ্বিতীয় বক্তারে মঞ্চে পাঠাইছি, আপনি মোনাজাত করবেন হাফ আর দ্বিতীয় বক্তার দেবেন হাফ, দিয়ে আপনি বেরিয়ে আসবেন, তারপরে যা করতে হয় আমরা করব।
আমার পিছনে মঞ্চে পাঠাইছি, তার দেবেন হাফ, কি হয় আমরা করব।
এবার আমি একটু হেকমত অবলম্বন করলাম, ভাই চোখ আলগা করি মোনাজাত করা, চোখ বন্ধ করে মোনাজাত করা দুটোই এক হয় না। এবার আমরা মোনাজাতের দিকে যাব, সবাই চোখ বন্ধ করে। বলার সাথে সাথে দেখলাম ওসি সাহেবও চোখ বন্ধ করি, দারোগাও চোখ বন্ধ করেছে,
দারোগাও চোখ বন্ধ করেছে,
পিছন দিক তাকাই দেখি পুলিশিরাও চোখ বন্ধ করেছে।
চোখ বন্ধ করেছে।
আমি কলাম আল্লাহ এইটাই সুযোগ।
আল্লাহ এইটাই সুযোগ।
এবার মোনাজাত শুরু করেছি, রব্বানা যালামনা আনফুসানা, আনফুসানা এক আলিফ টান।
এক আলিফটা
সেদিন যে কয় আলিফ টেনেছিলাম আল্লাহই ভালো জানে।
আল্লাহ ভালো জানে,
শুধু না বলে টানতেছি, আর দ্বিতীয় বক্তার হাত ধরে বলতেছি এদিক আয়, এদিক আয়, এদিক আয়, তুই আয় আমি চলি যাই।
তার হাত ধরে বলতে আমি চলে যাই।
আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা বলার আগেই দ্বিতীয় বক্তা চেয়ারে বসে এসে বসে গেছে।
বলার আগে দ্বিতীয় বক্তা চেয়ারে বসে
আমি এই ফাঁক দিয়ে
আমি এই ফাঁক দিয়ে
দৌড় দৌড়ি, বাস্তব দৌড়, দৌড় মেরে এবার যখন পিছনে গেলাম, শিবিরের ছেলেরা আমাকে উঁচু করে নিয়ে বলতে, হুজুর দৌড়ান, হুজুর দৌড়ান, হুজুর দৌড়ান, দৌড়ান। এদিক দ্বিতীয় বক্তা মোনাজাত করেছে, ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মোনাজাত করতে আছে, করতে আছে, আর পুলিশ কয় আমিন আমিন আমিন। এক পর্যায়ে 15 মিনিট ধরে মোনাজাত হইল। এর মধ্যেই ওরা আমাকে গাড়িতে তুলে দিয়েছে, আমি চলে গেছি অনেক দূর। মোনাজাতের পরে হুজুর যখন বলেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হাতটা যেই মুখে লাগাইছে, ওসি ধরিয়েছে ডান হাত, কোন বক্তার? দ্বিতীয় বক্তার। দারোগা ধরিয়েছে বাম হাত, কোন বক্তার? ধরিয়ে বলতেছে হুজুর বাড়ি কোথায়? হুজুর বলতে কেন স্যার? কি ওয়াজ করলেন? একটা প্রতিষ্ঠিত রাষ্ট্রের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তখন কবর দিয়ে ফেললেন আপনি। আপনি কি ওয়াজ করেছেন না রাজনীতি করেছেন? তো হুজুর বলতে কারে কি বলতেছেন আপনি? আপনি কারে কি বলতেছেন? আপনারে বলতেছি আপনি কি ওয়াজ করলেন? ওয়াজ কি এতক্ষণ আমি করেছি? ওয়াজ করি তো আজিজুল ইসলাম জিহাদী। তো বলতেছে আপনি জিহাদি না? তখন দ্বিতীয় বক্তা বলতেছে না, জিহাদি বক্তা আমার কাছে মোনাজাত দিয়ে তিনি কেটে পড়েছে, আপনার পাশ দিয়ে তো কেটে গেল, আপনি কোন জায়গায় ছেলে? ভাই জীবনে এই দিনটা আমার জন্য কত কষ্টের ছিল একবার হিসেব করে দেখেছেন আপনারা? আজকে রাত 11:30 বেজে গেছে, তাই কথাটা বলে একটু ঘুম ভাঙাই নিলাম, কিন্তু ওই দিনটা আমার জন্য কত কষ্টের ছিল। ওরা পাইলে কি আমার চা খাওয়াইতো? এই কথা বলেন 2000 টাকা বকশিস দিত? ওরা পাইলে ওই রাত্রি হয়তো আমাকে দুনিয়ার থেকে কি করে দিত? বিদায় করে দিত। দ্বিতীয় বক্তা রিস্ক নিয়ে বলতেছে আমি দ্বিতীয় বক্তা, আমি প্রধান বক্তা নয়। প্রধান বক্তার আমার এলো বললো মোনাজাতটা শেষ করো, আমি মোনাজাত শেষ করেছি, উনি চলে গেছে, কোথায় চলে গেছে আমি জানি না ভাই, আমি প্রধান বক্তা না, আমি দ্বিতীয় বক্তা।
আমি দ্বিতীয় বক্তা।
ওসি সাহেব তখন দাঁড়াইয়ে এসপি সাহেবের কাছে ফোন দিয়ে বলছে স্যার গোটা উত্তরবঙ্গের সব পুলিশ যদি নিয়ে আসেন এ লোকের ধরা যাবে না।
তখন দাঁড়িয়ে বলতে, স্যার যদি নিয়ে আসেন এ লোকের ধরা যাবে না।
এ লোকের ধরা যাবে না।
এ লোকের ধরা যাবে না।
এসপি সাহেব বলতে কেন?
এসপি সাহেব বলতে কেন?
কয় স্যার দেখলাম মোনাজাত শুরু করিস,
দেখলাম মোনাজাত শুরু করিস,
আমাদের বলল চোখ বন্ধ করে মোনাজাত করলে কবুল হয়।
মোনাজাত করলে কবুল হয়।
স্যার আমরা এই কথা শুনে চোখ বন্ধ করি স্যার।
স্যার আমরা এই কথা শুনে চোখ বন্ধ করিস, মোনাজাত শেষ করি
মোনাজাত শেষ করি দেখি চেয়ারে সে লোক না আর এক লোক বসে আছে।
আর এক লোক বসে আছে।
স্যার এ লোক নিশ্চয়ই জেন স্যার, এ মানুষটা স্যার এ লোকের ধরা যাবে না।
ওই জেন স্যার, এ লোকের ধরা যাবে না।
আমি কথাটা এই জন্য বললাম, সেদিনের দিনটা আমার জন্য কত কষ্টের ছিল রে ভাই।
ছিল রে ভাই,
যখন ওদের দাবদবানি চলতেছে তখন যদি আমাকে ওরা পেয়ে যেত, সেদিন আমার হত্যা করে ফেলতো।
যখন ওদের ওরা পেয়ে যেত সেদিন আমার।
কথা বলেন। সেই বিপদ থেকে আল্লাহ এই পর্যন্ত যখন এনেছে, তখন আমার বিশ্বাস, আমার অন্তর চক্ষু বলতেছে, আগামী দেশ কোরআনের দেশ না দেখা পর্যন্ত হয়তো আল্লাহ আজিজুল ইসলাম জিহাদির মৃত্যু দেবে না। আল্লামা সাঈদীর সর্বশেষ বক্তব্য ছিল, আমি যেন বাংলাদেশে কোরআনের আইন প্রতিষ্ঠিত হয়েছে দেখতে পারি।
বক্তব্য ছিল দেখতে পারি
আমি আজিজুল ইসলাম জিহাদী 20টা মামলা খেয়েছি, 300 দিন জেলে ছিলাম, 5 দিন রিমান্ডে ছিলাম, ঘর বাড়ি ভেঙে চুরে সব তছনছ করেছি, কোনো দুঃখ নাই।
ইসলাম জিহাদি মামলা খেয়েছি, দিন জেলে ছিলাম, কোনো দুঃখ নাই।
একটা বারের জন্য আমার দেশটার আমি কোরআনের দেশ হিসাবে দেখতে চাই। সেই কোরআনের দেশ হিসেবে কোরআনের আইন প্রতিষ্ঠা করতে গেলে 300 সদস্যের দরকার।
দেশ কোরআনের আইন প্রতিষ্ঠা করতে 300 সদস্যের দরকার।
300 সদস্যের ভিতরে যদি 150 জন সদস্য আমরা উপহার দিতে পারি, 151 জন সদস্য যদি আমরা উপহার দিতে পারি, আমার দেশটা কিসের দেশ হবে?
উপহার দিতে পারি, কিসের দেশ হবে?
আমি সেই 150টা সদস্যের ভিতরে আমার সাতক্ষীরা জেলার 4টা সদস্য আমি আপনাদের সামনে কথা দিলাম, যদি আল্লাহ আমাদের বাঁচিয়ে রাখে, আগামী জাতীয় সংসদে কোরআনের জন্য আমরা 4 জন সদস্য আপনাদের সামনে উপহার দেব।
4টা সদস্য বাঁচিয়ে রাখে উপহার।
আপনারা কি আপনাদের এই আসনটা কোরআনের জন্য উপহার দিতে পারবেন? আপনারা কি আপনাদের এই আসনটা কোরআনের জন্য উপহার দিতে পারবেন? এই উপহার দেওয়ার জন্য কারা কারা তৈরি আছেন? দুই হাত উঁচু করে মালিকের দেখা। আল্লাহ আল্লাহ, তুমি এই হাতগুলোরে কোরআনের জন্য কবুল করে নাও। আল্লাহ, যদি জিহাদির রক্ত তুমি পছন্দ করে থাকো, জিহাদিকে কবুল করো। আর কোন মায়ের কোল খালি করো না আল্লাহ। জিহাদির রক্তের পরে তোমার কোরআনের পতাকা উড়াইয়া দাও। আমাদের দেশটা একটা বারের জন্য দয়া করে তুমি কোরআনের দেশ বানায়া দাও। আমিন সুম্মা আমিন, বিজুদিকা আমিন, বিনতিনানিকা আমিন, ইয়া আল্লাহ ইয়া রাব্বুল আলামিন। আমার ভাইয়েরা, 2 নম্বর লাইনে যারা দাঁড়াই আছে তারা কি খাওয়া বাটি?
ভুলে গেছেন, ভুলে গেছেন, ভুলে গেছেন? গরিবের মাল খাওয়া পাটি, এতিমের মাল খাওয়া পাটি, জনগণের মাল খাওয়া পাটি। জনগণের মাল যারা খাবে তারা যাবে কোথায়? আর ওদের সঙ্গে যারা থাকবে তারাও যাবে কোথায়? বাংলাদেশে চারটি বড় বড় দল, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, তিনটা দলের কর্মীরা নেতার টাকায় চলে। আওয়ামী লীগ, বিএনপি এবং জাতীয় পার্টির নেতারা কার টাকায় চলে? নেতার টাকায় চলে। মিছিলি যাবে নেতা টাকা দেয়, সমাবেশে যাবে নেতা টাকা দেয়, মোটরসাইকেল মিছিলি বাইরাবে নেতা তেল কিনে দেয়, খাওয়ার জন্য টাকা দেয়, তারপরে সবকিছু করতে নেতা টাকা দেয়। একটা দল কেবল ব্যতিক্রম, সেই দলটা নেতা টাকা দেয় না, বরং কর্মীদের টাকায় নেতা চলে। কথা ক্লিয়ার? কর্মীদের টাকায় কে চলে? নেতা চলে। নেতার পকেটে এক টাকাও নাই, চাঁদা তুলে নেতার পকেট ভারী করে কারা? কর্মীরা। এই নেতা যদি ক্ষমতায় যায় ওই কর্মীদের হক আদায় করবে, কারণ কর্মীরা আমাকে টাকা দিয়েছে। এই জন্য নেতা খাওয়ার চাইতে কর্মীদের হক বেশি আদায় করবে। আর যে নেতা কর্মীদের নিজের টাকা দিয়ে চালায়, ওই নেতা ক্ষমতায় যেয়ে কর্মীদের দেবে না, বলবে আমরা তো তোর আগে দিলাম, এখন যা আসবে সব কার পকেটে? আমার পকেটে। কারণ এর আগে তো তোরে দিয়েছি, তোর চা খাতে দিয়েছি, তোর মোটরসাইকেল ভাড়া দিয়েছি, তোর বিরিয়ানি দিয়েছি, জনসভায় গেলি তোর টাকা দিয়েছি, তোর বউটারে টাকা দিয়েছি, তাহলে আমি টাকা দিছি, এখন তুই আমার এই দে, আমি শুধু খাবো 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 খা। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? তাহলে যেই নেতা কর্মীদের টাকায় চলে, ওই নেতা যদি আল্লাহ ক্ষমতায় দেয়, ওই নেতা কর্মীদের হক বুঝবে। এই জন্য আমরা আগামীতে সেই নেতাকে নির্বাচন করব যে নেতা আমাদের টাকায় চলে। তাহলে আমাদের টাকায় যারা চলবে তারা আমাদের কথা শুনবে। কথা শুনবে না? কথা শুনবে না? জামাত ইসলাম ক্ষমতায় গেলে তারা বলেছে আমরা শাসক নয়, আমরা হব জনগণের খাদেম। আমিরে জামাত আমাদের জন্য দেশের রাহবার, তিনি বলেছেন আমাদের এমপিরা গাড়ি বাড়ি ব্যবহার করবে না। আগের থেকে এই ঘোষণাটা আপনারা দেন তো, কোন মায়ের দুধ আপনি খেয়েছেন আর কোন মায়ের দুধ আমরা খেয়েছি, একটু দেন তো ঘোষণা এরা। সুতরাং যারা আগের থেকে সিদ্ধান্ত নিয়েছে জনগণের কাতারে দাঁড়াবো, আগামীতে আমরা সেই লোকদের সাথেই থাকবো। মিসকিনের মাল যারা খায় তাদের সঙ্গে যাব না।